2000 জেহাদি, 2000 জেহাদি।
জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়।
মানে কত বড় সার্কাস ভাবুন। এই শমীক ভট্টাচার্যের ডান দিকে বসে থাকা নেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার মুসলমানদেরকে জিহাদি বলছে, বাংলাদেশি বলছে, বাংলাদেশি তকমা লাগিয়ে এনআরসি করে তাদেরকে বাংলাদেশে পাঠানোর কথা বলছে। ডান দিকে বসে থাকা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মুসলমানদেরকে জাহাঙ্গীরের অবৈধ সন্তান বলছে। আর এই দুই মুসলমান বিরোধী ভারতীয় জনতা পার্টির নেতার মাঝখানে বসে শমীক ভট্টাচার্য সভাপতি হিসাবে পশ্চিমবাংলায় শপথ নিয়ে মুসলমান প্রেমের জ্ঞান দিচ্ছে, মুসলমান প্রেমের বাণী শোনাচ্ছে। বলছে আমরা আপনাদের বিরুদ্ধে নয়, বলছে আমাদের লড়াই আপনাদের যে সন্তানরা হাতে পাথর তুলে নিয়েছে তাদের হাত থেকে পাথর নামিয়ে ফুল তুলে দেওয়া, আপনাদের যে সন্তানরা হাতে অস্ত্র তুলে নিয়েছে, তলোয়ার তুলে নিয়েছে, তাদের হাত থেকে তলোয়ার নামিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দেয়া।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই।
বলি শমীকবাবু, আপনারা কেবল এই সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের সন্তানদের হাতে অস্ত্র দেখা পান, পাথর দেখা পান, আর আপনারা যাদের ধর্মের টনিক গিলিয়ে অস্ত্র হাতে জয় শ্রীরাম স্লোগান দিতে রাস্তায় নামিয়েছেন তাদের দেখা পান না? আপনারা যাদের ধর্মের টনিক গিলিয়ে এই অস্ত্র হাতে উগ্র জয় শ্রীরাম স্লোগান দিয়ে ধর্মীয় বিষ ছড়াতে রাস্তায় নামিয়েছেন তাদের হাতে কলম তুলে দিন, তারপরে সংখ্যালঘু মুসলমানদের কথা ভাববেন, সংখ্যালঘু মুসলমানদের হাতে কলম দেওয়ার কথা ভাববেন। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্রের হিন্দুদের তুলনায় পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায় যে শিক্ষায় 23% আগিয়ে, 23% আগিয়ে, সে খবর কি আপনি রাখেন? কেবলমাত্র ক্ষমতা দখলের জন্য এই সমস্ত রাজ্যগুলোতে আপনাদের পার্টি, আপনাদের সরকার শিক্ষার বিকাশের পরিবর্তে এই সমস্ত রাজ্যগুলোর যুবকদের হাতে গোমূত্রের গ্লাস তুলে দিয়েছে। আগে এই সমস্ত রাজ্যগুলোর হিন্দু সম্প্রদায়ের যুবকদের হাত থেকে গোমূত্রের গ্লাস নামিয়ে কলম তুলে দিন, তারপরে পশ্চিমবাংলার কথা ভাববেন, পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের বিকাশের কথা ভাববেন।
আজকের দিল্লি, হরিয়ানা, উড়িষ্যা, মহারাষ্ট্রে পশ্চিমবাংলা থেকে কাজ করতে যাওয়া, ব্যবসা করতে যাওয়া মুসলমানদের ধর্ম ও ভাষা জিজ্ঞাসা করে, ধর্ম ও ভাষা জেনে পরিকল্পিতভাবে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে কারা? উত্তরপ্রদেশে প্রকাশ্যে নামাজ পড়া নিষিদ্ধ করেছে কারা? এত যদি আপনার মনে মুসলমান প্রেম, সংখ্যালঘু দরদ, তাহলে 2021 বিধানসভা নির্বাচনে যখন আপনার দল 294 আসনে একটাও সংখ্যালঘু ক্যান্ডিডেট প্রার্থী করলো না, তখন কেন আপনি মুখে লিউকোপ্লাস্ট লাগিয়েছিলেন? আর বর্তমানে তো আপনি বঙ্গ বিজেপির সভাপতি, তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে আপনার দল পশ্চিমবঙ্গ বিধানসভায় 50 জন সংখ্যালঘু বা মুসলমান ক্যান্ডিডেট দাঁড় করাবে। আপনি প্রকাশ্য প্রেস বিবৃতি দিয়ে ঘোষণা করুন, তাহলে জানবো প্রকৃত আপনার মনে মুসলমান প্রেম আছে, আপনি প্রকৃত মুসলমানদের সাথ দিতে চান। আপনার দল কেন্দ্রে ক্ষমতায় রয়েছে 2014 সাল থেকে, কেন্দ্রে আজও পর্যন্ত একজন সংখ্যালঘু বা মুসলমান সম্প্রদায়ের মন্ত্রী নেই কেন? আর মন্ত্রী তো দূরের কথা, আপনার দল গোটা ভারতবর্ষে লড়েছে, গোটা ভারতবর্ষে একটা সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষকে ক্যান্ডিডেট করেছে, ভোটে দাঁড় করিয়েছে, নির্বাচনে লড়িয়েছে। আপনি আজকের যখন দেখছেন পশ্চিম বাংলায় এই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান কাজ করছে না, ভারতীয় জনতা পার্টির উগ্র হিন্দুত্ববাদ কাজ করছে না, শুভেন্দু অধিকারীর সনাতনী হিন্দুত্ববাদে চিড়ে ভিজছে না, তখন মুসলমান ভোট টানার জন্য মুসলিমদের মাথায় ঘোল ঢেলে সংখ্যালঘু প্রেম জাগিয়ে সংখ্যালঘু ভোট টেনে 2026-এ ক্ষমতায় আসার কথা ভাবছেন। আর ক্ষমতায় আসার পরে নির্বাচনে জিতে যাওয়ার পরে বুলডোজার দিয়ে তাদের বাড়ি কিভাবে ভাঙতে হবে সেই পরিকল্পনা করবেন। আপনার দল দিল্লিতে ক্ষমতায় এসেছিল মুসলিম প্রেমের স্লোগান দিয়ে, মুসলিম প্রেমের কথা বলে। আজকের দিল্লির মানুষ, দিল্লির বসবাসকারী সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়েরা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা আপনাদের ফাঁদে পা দিয়ে কি ভুল করেছে। আজকের নির্বিচারে দিল্লি বসবাসকারী সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের ঘর বুলডোজার দিয়ে আপনার দল, আপনার বিজেপির সরকার ভেঙে দিচ্ছে।
कम से कम रेखा गुप्ता को देखना चाहिए। हमने उसको इतने उम्मीदों से वोट दिया कि हमारा कम से कम हमारा हाँ, हमने उसी को वोट दिया।
अच्छा, वोट बीजेपी को वोट भी दिया। तो ये आप देखिए, जिन लोगों ने बीजेपी को वोट भी दिया, जहां झुग्गी वहां मकान का वायदा किया, और आज ये जो आंसू है ये बीजेपी को भी देखना चाहिए, सारी पार्टियों के लिए देखना चाहिए कि किसी का घर उजाड़ने से पहले एक बार सोचे कि उनकी क्या मनोदशा होगी।
काम कर करके तब हमने ये घर जो बनाया है, जो एक एक ईंट जोड़ी है, जो हमने एक सुई भी इसमें रखी है, वो हमने कोठी में काम कर करके जोड़ा है। हमने ऐसे नहीं किसी का चोरी चकारी करके नहीं।
कौन सा मकान है जी आपका?
तो मेरे सामने वाला मकान है यहाँ।
अच्छा, तो अभी किराए पे लेने की भी स्थिति नहीं होगी।
नहीं, हम लोग कहीं भी कोई स्थिति नहीं हमारी जाने की।
तो आपको क्या लग रहा है, गलती कर दी बीजेपी को वोट देकर?
हाँ, मैंने गलती कर दी।
सर।
मैं दिल से कह रही हूँ कि मैंने बहुत बड़ी गलती करी।
উত্তরপ্রদেশে আপনার দল ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর এই যোগী সরকার 16,300 সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের ঘর ভেঙেছে বুলডোজার দিয়ে। আপনারা আবার গর্ব করে তাকে বুলডোজার বাবা বলে ডাকেন। উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়দের অবস্থা হাল এমন করে ছেড়েছেন আপনারা, বর্তমানে তারা প্রতিবাদ করা তো দূরের কথা, তাদের মৌলিক অধিকার, বেসিক ফান্ডামেন্টাল রাইট নিয়েও কথা বলতে ভয় পাচ্ছে। আর আজকের সেই খেলা আপনারা বাংলায় খেলতে চাইছেন, বাংলার সংখ্যালঘু মুসলমানদের সেই ট্যাপে ফেলতে চাইছেন। আপনার দল সাপ হয়ে বসে আছে, আর আপনি নির্বাচনে জেতার জন্য পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদেরকে ব্যাংক করে টোপ দিতে চাইছেন। দেখুন, আমি একজন পশ্চিমবাংলার হিন্দু সনাতনী পরিবারের সন্তান হয়ে পশ্চিমবাংলার মুসলমান সম্প্রদায়কে বলছি, এই চরিত্রহীন ক্ষমতা পিপাসু শমীক ভট্টাচার্যের পাতা ফাঁদে পা দেবেন না। কারণ এই বিজেপি নামক দলটার জন্ম হয়েছিল মুসলমান বিদ্বেষের পাঁক জনসংঘ থেকে। মুসলমান বিরোধিতা এবং হিন্দু রাষ্ট্র গঠন এদের একমাত্র এজেন্ডা। এরা হুমায়ুনের কবরের তলায় শিবলিঙ্গ খুঁজে পায়, এরা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানায়, আর এরা বিলকিস বানুর ধর্ষকদের স্পেশাল সুপারিশে মুক্তি দিয়ে প্রজাতন্ত্র দিবসের দিনে গলায় ফুলের মালা পরায়। আর আজকের সেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মুসলমান প্রেমের কথা বলছে। সন্দেশখালীতে কারা মুসলমান মেরেছিল, জঙ্গিপুরে কারা মুসলমান মেরেছিল, রাজবলহাটে কারা মুসলমান মেরেছিল, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানার কথা নাই বা বললাম।
সন্দেশখালীতে আমরা সন্দেশখালীর ভাষায় জবাব দিয়েছিলাম। আনন্দ মালিক খুন হয়েছিল 90-এর দশকে রাজবলহাটে, আমরা পাল্টা দিয়েছি। আমাদের কর্মী খুন হয়েছিল জঙ্গিপুরে, আমাদের দেখবার জন্য গিয়েছিলেন রবিশঙ্কর প্রসাদ, কঙ্কা টুডু, কঙ্কা টুডুর বদলা আমরা দেখিয়েছি।
বাহ শমীক বাবু বাহ, এক মুখে আপনি বাংলার মুসলমান প্রেমের কথা বলছেন, সংখ্যালঘু প্রেমের কথা বলছেন, আর আরেক মুখে বাংলার প্রান্তে প্রান্তে যে আপনারা মুসলমান মেরে বদলা নিয়েছেন তার কৃতিত্ব জাহির করছেন। আর আপনার কথায় এই পশ্চিমবাংলার মুসলমানরা ভুলে যাবে? আপনার এই ডবল স্ট্যান্ডার্ড পশ্চিমবাংলার মুসলমানদের কি চোখে লাগছে না? সংখ্যালঘুদের চোখে লাগছে না? মহেশতলার ঘটনা কারা তিল থেকে তাল করেছিল, কাদেরকে দোষারোপ করেছিল, কাদের দিকে আঙুল তুলেছিল, বাংলার মুসলমানরা ভুলে যাবে? বেলডাঙ্গার কার্তিক পূজার ইলেকট্রনিক্স লাইটিং বোর্ডের লেখা ঘুরিয়ে দিয়ে কাদেরকে পরিচিত করতে চেয়েছিলেন আপনারা, বাংলার মুসলমানরা ভুলে যাবে? সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদকে হালাল তকমা লাগিয়ে দিয়ে কোন সম্প্রদায়কে আপনারা কলুষিত করতে চেয়েছিলেন, বাংলার সংখ্যালঘু মুসলমানরা ভুলে যাবে? সব কিছু ভুলে যাবে। ভুলে গিয়ে আপনার এই শুকনো চিড়া ভেজানো কথাতে বাংলার মুসলমান সংখ্যালঘু সম্প্রদায় আপনাদের পিছনে ধেই ধেই করে নাচবে। শমীকবাবু, আপনার এই বিষ মেশানো টোপে বাংলার সংখ্যালঘু মুসলমানরা গলে গিয়ে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেবে কিনা জানি না, তবে তার আগে আপনি আপনার দলের বিরোধী দলনেতাকে সামলান। কারণ আপনার দলের বিরোধী দলনেতার যে স্ট্যান্ডার্ড, যে নীতি, তার যে রাস্তা, তার সঙ্গে আপনার রাস্তা মিলছে না।
আপনি আগে আপনার সিট সামলান, কারণ আপনার দলের বিরোধী দলনেতা যিনি বর্তমানে বঙ্গ বিজেপির হর্তাকর্তা বিধাতা, যার কন্ট্রোলে সম্পূর্ণ বঙ্গ বিজেপি পরিচালিত হচ্ছে, তার স্ট্যান্ডার্ডের সঙ্গে, তার লাইনের সঙ্গে আপনার লাইন মিলছে না, আপনার বক্তব্য মিলছে না। আপনি সভাপতি শপথ নিয়ে প্রথমেই যে মুসলিম প্রেমের জ্ঞান শোনালেন, মুসলিম প্রেমের বাণী ছড়ালেন, সেই একই জায়গায় একই সায়েন্স সিটিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা 2024 লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পরে চিন্তন বৈঠকে সরাসরি মোদিজির সবকা সাথ সবকা বিকাশ নীতিকে চ্যালেঞ্জ করেছিল, কেন্দ্রীয় বিজেপিকে চ্যালেঞ্জ করেছিল, করে বাংলায় সবকা সাথ সবকা বিকাশ চলবে না বলেছিল।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास बंद करो।
আর সেই মোদিজির নীতি, কেন্দ্রীয় বিজেপির সবকা সাথ সবকা বিকাশ নীতিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বাংলায় সবকা সাথ সবকা বিকাশ চলবে না বলার পরেও অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাকে যে প্রশংসায় ভরিয়ে দিয়েছিল, তারপরেও আপনি মনে করেন কেন্দ্রীয় বিজেপির কাছে আপনার এই নীতি ধোপে টিকবে? অন্তত ক্ষমতায় আসার জন্য আপনি যে টোপ দিচ্ছেন সেই নীতিটাকে কেন্দ্রীয় বিজেপি অ্যাকসেপ্ট করবে? তাই যদি চেয়ার বাঁচাতে চান, কুর্সি বাঁচাতে চান, অন্তত ওই দিলীপ ঘোষের মতো ডুগডুগি না বাজাতে চান, তাহলে ভারতীয় জনতা পার্টির লাইনে আসুন, ভারতীয় জনতা পার্টির সুরে কথা বলুন, শুভেন্দু অধিকারীর সুরে কথা বলুন। ওই মেকি সংখ্যালঘু প্রেম দেখাতে যাবেন না, কেসকে যাবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।